আমি সর্বপ্রথমে আমাদের জননেত্রী তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা তৃতীয়বারের জন্য আমাকে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী করার জন্য আমি তাদের কাছে দলের কাছে কৃতজ্ঞ এবং আমি নিশ্চয়ই এটা বিশ্বাস করি যে আমি দশ বছর ধরে মানুষকে সাথে নিয়ে তাদের যে পরিষেবা দিয়েছি সর্বভূ ধর্মের মানুষের কাছে এবং সকল শ্রেণীর মানুষের জন্য যে কাজ করেছি আগামী দিনে আবারও তাদের কাছে কাজ করবার সুযোগ পেলে তার কি সাতিই এর জন্য আমি খুবই ভালো লাগা যে আমি আবারো পাঁচ বছর তাদের জন্য কাজ করব জয়ন্ত লোকসভা কাজ দেখুন উন্নয়ন থেমে থাকে না এটা এমনই একটা কাজ উন্নয়ন সকল মানুষের জন্য আমাদের সকলের পাশে থাকতে হবে তারা যেভাবে আমার কাছে যা যা প্রকল্প দিয়েছে আমি বিগত দশ বছরে আমার এমপি লাগের সকল টাকা তাদের জন্য খরচ করেছি সে রাস্তায় করেছি পানীয় জলে করেছি বিদ্যুতে করেছি স্কুল কলেজের উন্নয়নের জন্য করেছি হাসপাতালে করেছি কোভিডের জন্য তাদের পাশে থেকেছি আগামী দিনে যা যা আসবে মানুষ যা যা চ্যালেঞ্জের মুখে আমাকে দাঁড়াতে হবে আমি নিশ্চয়ই সেই চ্যালেঞ্জকে সামনে নিয়ে সেই পরিষেবা দেব এটা আমি দৃঢ় আমি দু হাজার চোদ্দ সালে এক লক্ষ উনিশ সালে আমার জয়ের মার্জিন ছিল তিন লক্ষ ষোলো হাজার আমি এবারও মানুষের আশীর্বাদ শুভেচ্ছা ভালোবাসা নিয়ে তৃতীয়বারের জন্য লোকসভায় যাব এ বিশ্বাস মানুষ আমার প্রতি রেখেছে আমি মানুষের হয়নি আমার বিরুদ্ধে যারা দাঁড়াবেন তৃণমূল কংগ্রেসের প্রতিমা মণ্ডলের এগেনস্টে শুধু একজন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে এবং তিনি দু হাজার উনিশ সালেও আমার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তো একজনই হয়েছেন এখনো তো অন্যান্য দল ঘোষণা করেনি তাই যারাই যাদেরই যে সমস্ত দল আমার জয়নগর লোকজন তারা সকলেই আমার প্রতিদ্বন্দ্বী দেখুন সন্দেশকালী আমার কেন্দ্রের মধ্যে পড়ে না আর সন্দেশখালীর এফেক্ট এখানে জয়নগরে পড়বে বলে আমি সেটা মনে করি না কারণ তৃণমূল কংগ্রেসের আমাদের দল সকলেই পরিবারকে ঘরে ঘরে উন্নয়নের পরিষেবা পৌঁছে দিয়েছে এবং একজন আমি ক্যান্ডিডেট এখন কিন্তু আমি তো দুটো টার্মের এমপি আমি মানুষকে সাথে নিয়ে সাথে নিয়ে কাজ করেছি তাই আমার কেন্দ্রে তার এফেক্ট পড়বে বলে আমি মনে করি বাড়ি বাড়ি কি বলবে মানুষের বাড়ি বাড়িতে গিয়ে এটাই বলব যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সকল মানুষের ঘরে পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর হয়েছেন এবং পরিষেবাকে সুনিশ্চিত করেছেন পৌঁছে দিয়ে দুয়ারে এবং আমিও পৌঁছে এবং আমি আমার যে কেন্দ্র জয়নগরে পৌরসভার মাঠে বসতাম বা বর্তমানে এখানে যে নন্দনপুরে বসি বা আমি বাসন্তী বলুন যেখানে বসেছি আমি কিন্তু কখনো আমার দরজায় পৌঁছাতে মাঝখানে কেউ ছিল না কারোর চিঠির দরকার হয়নি কারণ আমি জনপ্রতিনিধি সকল ধর্মের মানুষ সকল শ্রেণীর মানুষ সকলে আমার কাছে আসতে পারে তার জন্য কারোর চিঠি কারোর ফোন এটা প্রয়োজন হয়নি আমি আমার ফোন সর্বদা খোলা থাকে আমার কোনো বিয়ে নেই আমি নিজেই ফোন ধরি এবং মানুষকে সরাসরি শুনে তার পরিষেবা দেওয়ার চেষ্টা করি